আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ছোট বড় আপুরা যারা নখে এবং হাতে মেহেদি পরতে ভালোবাসা, কলেজ ছাত্রী হতে স্কুলের ছাত্রী সবাই স্কুলে যাওয়ার সময় হাতে মেহেদির ডিজাইন করা এবং নখ রাঙাতে পছন্দ করো, তাদের জন্য আমি এমন একটি উপায়ে মেহেদি কালার করার টিপস শেয়ার করব যে তোমাদের অনেক দিন পর্যন্ত নখে মেহেদির কালারটা থাকবে আর হাতে মেহেদির ডিজাইনটাও করে নিতে পারো কোনের মাধ্যমে। আমি দেখো প্রথমে নিয়ে নিচ্ছি হেনা গুঁড়ো মেহেদি প্যাক। তোমরা চাইলে গাছের মেহেদি পাতাও নিতে পারো, তবে হেনা মেহেদি প্যাকের এই গুঁড়াগুলো খুব সুন্দর একটা কালার আসে। আমি প্রায় এগুলোই ব্যবহার করি, যখনই ব্যবহার করি একদম বেশিরভাগে আমি গুঁড়া পাউডারগুলো ব্যবহার করি, গাছের মেহেদি পাতাগুলো কমই ব্যবহার করি। গাছের মেহেদি পাতা যেগুলো একদম কচি থাকে সেগুলোতে কালার কম আসে। তারপরে তোমাদের নিতে হবে লেবু। অনেক আপু বলে লেবুতে নাকি কালারটা নষ্ট হয়ে যায়, আসলে লেবুতে কালারটা আরও গাঢ় হয়, আরও সুন্দর আসে লেবুর এই কালারটা। তোমরা যখন হাতে ইউজ করবে তখন লেবু লাগাবে না, মেহেদি পেস্টটা তৈরি করতে লেবুর রস দিবে, 2-3 ফোঁটা দিলে হবে, বেশি দেওয়ার কোনো দরকার নেই। লেবুর এই রসটার কারণে কালারটা অনেক সুন্দর আসে। তোমরা যারা জানো না তারা এই নতুন টিপসটা ফলো করতে পারো। এরকম ভিডিও আমার অনেক আছে, আমি অনেকভাবে মেহেদি এই কালার করে থাকি। যারা জানো না তারা আমার প্লেলিস্টটা ঘুরে আসতে পারো। তারপরে তোমাদের নিতে হবে এখানে চা পাতার রঙটা। আমি বেশিরভাগ সময় চা পাতার রঙটা ব্যবহার করি। চা পাতার রঙটা কালারটা ধরে রাখতে সাহায্য করে এবং কালারটা আরও গাঢ় হয়। দেখো আমি পরিমাণ মতো চা পাতার রং নিয়ে নিচ্ছি। তোমরা এভাবে সমস্ত উপায়গুলো ফলো করবে। পুরো উপায়গুলো তোমরা যদি না ফলো করো তাহলে তোমরা পারফেক্টভাবে মেহেদি পেস্টটা তৈরি করতে পারবে না। অনেক আপুরা আছো আর নখে মেহেদি কালার করতে চাও, কিন্তু বাজারে যে টিউব মেহেদিগুলো আমরা কিনি সেগুলো 3 থেকে 4 দিন জাস্ট নখে থাকে, তারপরে এরকমভাবে হালকা হয়ে যায় যে দেখতেও বিচ্ছিরি লাগে। তোমরা যদি এভাবে বাসায় বসে মেহেদির পেস্টটা তৈরি করে তোমরা নখে অ্যাপ্লাই করো, খুবই সুন্দর কালার আসবে, একদম গাছের মেহেদি পাতার মতো ন্যাচারাল কালার আসবে, যা ব্লাডের সাথে মিশে যায়। আমি যে গুঁড়ো মেহেদিগুলো ব্যবহার করি এগুলো একদম পিওর গাছের মেহেদি পাতা গুঁড়ো করে বাজারে বিক্রি করা হয়। দেখো আমি কিন্তু সুন্দরভাবে মেহেদি পেস্টটা তৈরি করে নিচ্ছি। তোমরা এভাবে মেহেদি পেস্টটা তৈরি করে নেবে, দেখবে এতটা সুন্দর কালার আসবে। তোমরা মা চাচি হতে তোমার ছোট থেকে বড় সবাইকে এই মেহেদি পেস্টটা লাগাতে পারবে। আমি সবসময় নখে এই মেহেদি পেস্টগুলো ব্যবহার করি এবং আমার আত্মীয় স্বজনকে আমি সাজেস্ট করি এভাবে মেহেদির পেস্টটা তৈরি করতে। বাজার থেকে কিনে সে মেহেদি ব্যবহার করলে অনেক সময় নামাজও হয় না, কেননা সেগুলোতে কোম্পানিরা প্রচুর পরিমাণ সালফার অ্যাড করতে পারে, যেগুলো আমাদের অনেক ক্ষতিকর এবং হালালভাবেও সেগুলো গ্রহণযোগ্যতা হারায়। তাই তোমরা এভাবে মেহেদি পেস্টটা তৈরি করে তোমাদের হাত এবং নখ রাঙাতে পারো। আশা করি ভিডিওটি থেকে তোমাদের একটু হলেও উপকার আসবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে, কথা হবে।